মাত্র সত্তর টাকায় দিয়ে দিতেছি এই সব কালার ফুল দেখেন টকটকা সব কালার কালার ছাড়া কোন মাল করিনি ইনশাল্লাহ আপনার আবদুল্লাহ হুশিয়ারি থেকে বরাবরবঙ্গের কাস্টমার কিন্তু হ্যাঁ নেমে গেছে এখনো কিন্তু গরমের মাল চলতেছে হাফা মালের অসংখ্য কালেকশন আছে ইনশাল্লাহ দেখাই বাইজান এই যে দেখেন এই যে এই যে ফুল হাতা এত নরম দেখেন বাইজান

জেকার করা ভাইজান দেখেন আচ্ছা জেকার কোরা ভাঙ্গার কোন সুযোগ যারা নিবেন স্ক্রিনে নাম্বার দেয়া আছে যোগাযোগ করবেন দ্রুত যোগাযোগ করবেন মাল কিন্তু ভাই মালে দাম বাড়ার সম্ভাবনা আছে নাকি সম্ভাবনা কি স্টক শেষ হইলে ভাই ভালো কালারগুলি থাকে না ইনশাআল্লাহ এর জন্য আগে আসার চেষ্টা করুন আগে আসার চেষ্টা করবেন আর অবশ্যই ভিডিও কলে যদি মাল নিতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন এই সব চমৎকার প্রোডাক্ট গুলো এর ভিতর কালার আছে অসংখ্য আপনারা নিতে পারবেন এই যে আরেকটা মাল বানাইছি দেখেন না ভাই দেখেন আবদুল্লাহ গার্মেন্টস এর লেটেস্ট ফুল কালেকশন ছয়টা করে কালার বাই কালারের কি

কি পরিমাণ কালার যেটাই হবে সাইজ হবে তিনটাই যে দেখেন এই যে ছয় মানে ছয় বছর চার মানে চার বছর দুই মানে দুই বছর কালারগুলো দেখেন ভাই এগুলা সব কালার তিরিশটার উপরে কালার এত চমৎকার মাল আপনারা যারা পাইকারি বিক্রি করবেন পঁচাশি টাকা নিয়ে একশো দশ টাকা বিক্রি করতে পারবেন কারণ একটা গেঞ্জির দাম কত এটা একটা সুইপ শার্ট কাপ করা বটম করা এইখানে কাপ করা হাতায় রিপ কাপড় দিয়ে বানানো সুতরাং একশোর উপর বিক্রি করতেই পারেন আপনারা যারা যারা নিবেন যোগাযোগ করবেন অসংখ্য কালেকশন আমি একটা চিপ্রেটের ভিতর মাল দেখাই দেখেন পঁচানব্বই টাকার ভিতর বাংলাদেশে কেউ দেওয়া কারো দেওয়া সম্ভব না এটা ব্যান কলার বাই ব্যান কলার দুইটা সাইজ দেখেন কাপড়টা অরিজিনাল গার্মেন্টস মাইক্রো কাপড় দিয়ে বানানো ভাই সিকের দেখছেন মালটা হাপাতা হ্যাঁ হাপাতা কালার হবে ছয়টা এই মালটা কাপড় বানাইছি ভাই এটা অসংখ্য ফুলাতা তৈরি করে ফেলেছি এর জন্য

একশো ষাট টাকার ভিতরে টাকা এই সুইপ শার্ট দুইশো টাকা পাইকারি বিক্রি করতে পারবো ভাই ভিতরে ব্রাশ করা পিছনে মন করা মাত্র একশো ষাট টাকার ভিতরে যারা যারা নিমের কালার হবে অসংখ্য এটার ভিতরে ভাই এই যে দেখেন যে ডালাই কাপড়টাও আছে ভাই এটা ডালাই কাপড় রং কোষ গ্যারান্টি দেখেন দেখছেন মাত্র একশো ষাট টাকার ভিতরে চমৎকার কালেকশন ভাই আমি কিছু হাফ হাফাতের কালেকশন দেখাই দিব ভাই যারা যারা নিতে চান যেহেতু এখনো গরমটা আছে দেখবে পুরো ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ ব্যবসায়িক একটা আইডিয়া পেয়ে যাবেন ভাই এই সব মাল নিয়ে যদি শীতের ভিতরে হাতে মাঠে গঞ্জে ঘাটেও বিক্রি করেন আমার মনে হয় সিজনে দেড় দুই লাখ টাকা ইনকাম করা সম্ভব যদি ব্যবসাটা ভালো মতো করেন ধৈর্য রেখা করেন ভাই ঠিক আছে মাত্র একশো ষাট টাকার ভিতরে এই যে এই যে একটা ডালাই সুইপশ নিয়ে আসলাম এটা সম্পূর্ণরূপে স্টিচ ভাই দেখেন দেখছেন কি চমৎকার মাল অনেক বাড়ি ভাই এটা দুই বছর এটা যত দুই বছর কালো সুন্দর হবে খুবই চমৎকার মাল ভাই একদম পানির দামে দিয়ে দিতেছি একশো ষাট টাকার ভিতরে এই যে এডাল্ট বয়সের এটা একটা এল এক্সেল দুই সাইজ এডাল্ট ভাই পনেরো ষোলো সতেরো বছর অনেক গ্রামের মানুষ আছে চিকুন চাকুন তার এটা বড় রও পড়তে পারবে ভাই একশো টাকার ভিতরে বড়টা সমানই কস্টিং জাস্ট একটু কাপড় খালি কম 150 টাকা এগুলা পড়লে কিন্তু শীত পালাই যাইবো গা ভাই অবশ্যই একবার শীতের মোটা মাল দেখাই দিতাছি ইনশাআল্লাহ এরকম আরো অসংখ্য প্রোডাক্ট আসবো যারা যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন ঠকার কোনো সুযোগ নাই ভাই আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হসারি দেখেন ভাই মালটা কি এ ভাই এটা কি সোয়েটার নাকি সোয়েটার মানে এই যে হাফ সেন পকেট গ্রামনSOLE কি ভাই ভাই টলাপ কইরা লই এত মালের অ্যাড দিলেইবো না পকেটটা না দিলে তাগো বিড়ি সিগারেট বুঝছেন কারণ এটা পকেটটা থাকলে মনে করেন গ্রামের যারা মুরব্বী আছেন বয়সের মধ্য তাদের তাদের দায়ক এটা ভাই আবার হাতায় যদি কাপ থাকে এটা তো বলাই বাহুল্য দেখছেন ভাই ঠিক আছে যারা যারা নিবেন ইনশাল্লাহ দামটাও পানির দাম একশো ষাট টাকার ভিতরে ভাই একশো ষাট টাকা এগুলো দুইশোর ভর্তি মাল যারা যারা নিবেন যোগাযোগ করবেন কালার আছে দশ বারোটার মতো ঠিক আছে খুব সুন্দর কালেকশন যারা যারা নিবেন ইনশাল্লাহ আবদুল্লাহ গার্মেন্টস হুশিয়ারের সাথে থাকবেন এটার ভিতরে অসংখ্য কালেকশন হাফ চেনের ভিতরে আসছে হাফ চেনে দেখেন না ভাই কালার কি এত চমৎকার প্যাকেটিং এগুলা মনে করেন যত দিবেন তত কালার সুন্দর হবে এইটা কিন্তু অনেক গরম হয় গরম মানে অনেকে আমার এই করতেছে ভাই মোটা مالের ভিডিও দেন শীতের مالের ভিডিও দেন আর না করতে ভাই মনে করেন হাপাতাটা গুডাউনে তো উঠাই দিতেছি ভাই বুঝছেন কারণ আমার কাস্টমাররা চাচ্ছে আর برضو চলবে এখনো হাপাতা সারা বছর শীতেও চলে দেখেন ভাই এটা ডিজাইনটাও কিন্তু দারুন খুবই চমৎকার মাল কি বলবো ভাই এত চমৎকার কালেকশন এই যে দেখেন এই যে একটা ফুল হাতে যেগুলো আমরা দেখাই না এগুলো মাইসের সাথে ম্যাচিং আশি টাকার ভিতরে ডাক্স লেখা ওয়ান পয়েন্ট এল এক্স এল দুই সাইজ ঠিক আছে দেখাই দেই কিছু মাল এই মাল স্টিস এমব্রয়ডারি করা একশো পাঁচ টাকার ভিতরে আবদুল্লাহ গার্মেন্টস মানে কিন্তু কোয়ালিটির রাজা সব কিন্তু খুলে দেখাইলে পুরো হ্যাঁ সময় দেবো না দুই ঘন্টা লেগে যায় গা ঠিক আছে ভাই ছয়টা কালার দেখছেন মাত্র একশো টাকার ভিতরে কালেকশন গুলো নিয়ে ঠিক আছে এই যে পঁচাত্তর টাকার ভিতরে ফুলা তো ভিতরে ভাই আর কি দেখাই দিব অসংখ্য কালেকশন আছে এই যে দেখেন এই যে এই যে ভাই তো আসেন এদিকে এই যে তিন সাইজের মাল দেখছেন এই যে তিন সাইজের মাল এই যে মাল এই সব প্রোডাক্ট হাজারে হাজার এই যে দেখেন ভাই সতী সতির জন্য পাগল হয়ে গেছে সবাই দাম কত জানেন একশোর কমে একশোর কমে কলারটা জ্যাকার করা দেখেন না ভাই মাত্র পঁচাশি টাকার ভিতরে একটা দুই কালার নামই কইবে পারলাম না কিন্তু একটা দুইটা তিনটা চারটা পাঁচটা পাঁচটা কালার দশ পিকের বান্ডিল। ঠিক আছে মাত্র পঁচাশি টাকার ভিতরে ভাই দেখেন এগুলা সব হাব স্ট্রিট পঁচাশি টাকার ভিতরে যে ডাক্স নিয়ে আইসলাম ডাক্স বাই ডাক্স দেখেন দেহেন সব দেয়া দিমাস একবার সব দেয়া দিমু কত ভাই মন সব তে আচ্ছা আমার একটা এখন যেটা দেখতে পাইতেছি ভাই হাতের সামনে এই এই প্রোডাক্টটা কি এইটা হল একটা দামি প্রোডাক্ট একবারে ব্র্যান্ডের শোরুমে নিয়ে সেল করার না সুইংলেস সুইংলেস সেলাই সারা গুচ্ছিটা কত সুন্দর গোজা তিনটা বাটন থাকবে এম এল তিনটা সাইজ

সবাই ইনশাল্লাহ মাল আমার ভিডিওর অনেক অপেক্ষা করে ভাই যান পঁচাশি টাকার ভিতরে এরকম অসংখ্য প্রোডাক্ট আছে ভাই কথা বললে তো ভাই কত আর বলুম ড্রপ শোল্ডার থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্ট আছে হাফ পাতার কালেকশন স্তূপের উপর স্তূপ ভাই কিছু তো দেখাই দিলাম সবাই আবদুল্লাহ গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারি থেকে ইনশাল্লাহ মাল দিবেন ভাই ঠকবেন না ঠকার কোন সুযোগ নাই